এটা কোথায় এসছেন আপনারা, কোথা থেকে এসছেন?
আমরা লক্ষ্মীপুর থেকে এসেছি, এটা পূর্বস্থলী।
দশ টাকার বিনিময়ে জলের উপরে তৈরি হওয়া বাঁশের ব্রিজে উঠে ফেসবুক ইউটিউবে রিলস বানানোর জন্য ভিড় কন্টেন্ট ক্রিয়েটারদের। জনসাধারণের সুবিধার্থে পারাপারের জন্য ছাড়িগঙ্গার উপর পূর্বস্থলী থেকে ইদ্রাকপুর যাওয়ার জন্য তৈরি হয়েছে অস্থায়ী বাঁশের ব্রিজ। আর সেই বাঁশের ব্রিজের উপরেই বিকাল হতে কন্টেন্ট ক্রিয়েটারদের ভিড়।
আচ্ছা, আহ, হচ্ছে কি এটা কি ব্রিজ?
এটা বাঁশের ব্রিজ।
এখানে কি হচ্ছে বিকেলবেলা?
এখানে বিকেলবেলা অনেক মানে সবাই আসছে, ভিডিও করছে, তোমার মানে ভিডিও করা হচ্ছে, মানে বহু দূর থেকে মানুষ আসে এখানে ভিডিও করতে।
অস্থায়ী সেই বাঁশের ব্রিজের উপর নাচানাচি সহ বিভিন্ন কন্টেন্টের ভিডিও তৈরির জন্য ভিড় বিকেল থেকেই তরুণ তরুণীদের। এই প্রশ্নের উত্তরে ঘাট কর্তৃপক্ষের তরফে প্রতাপ ঘোষ তিনি বলেন, এটা পারাপারের জন্য একটা ঘাট ছিল, কিন্তু বছরের খারাপ সময় জল না থাকার কারণে সমস্যা হতো, তাই এখানে ব্রিজের ভাবনা। কিন্তু এখন দশ টাকার বিনিময়ে ব্রিজের উপর উঠলেই বানানো যাচ্ছে ভিডিও। আবার পাশাপাশি বসেছে খাবারের দোকানও। ব্রিজের তারা নামকরণও করে ফেলেছেন পূর্বস্থলীর ভাইরাল বাঁশের ব্রিজ। আর এই ভাইরাল বাঁশের ব্রিজে বিকেল হতেই জমজমাট। তবে প্রশ্ন, পারাপারের জন্য এই ব্রিজ এরকম লাফালাফি হলে কতদিন ঠিক মতন সুরক্ষাতে থাকবে এই ব্রিজ, থাকছে প্রশ্ন।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি লক্ষ্মীপুর ভাইরাল খেজুরতলা নাম আমাদের ওখান থেকে এসেছি।
ওখান থেকে?
হুম।
আচ্ছা আহ, হচ্ছে গিয়ে এই
তা আপনারা এই জায়গাটা কেন বেছে নিলেন?
এই জায়গাটায় এসেছি, মানুষ সবাই আসে এখানে, বলছে ভাইরাল হবে, আরও ভাইরাল মানে বেশি ফলোয়ার বাড়বে, ওই জন্য আসা।
মানে এখানে কি এই প্রথম ভিডিও করতে আসা না এর আগেও এসছেন?
আগেও একবার এসেছি, এখনও এসেছি।
মানে এতে কি পেজে ফলোয়ার বাড়ছে আস্তে?
হ্যাঁ ফলোয়ার বাড়ছে বেশি।
আহ, এখানে কি সন্ধ্যেবেলা বা বিকেলবেলার পর থেকে কি প্রচুর লোক আসে?
হ্যাঁ, বিকাল দিকে ভালোই লোক হয়।
আচ্ছা, সেই হিসাবেই আপনারা এসছেন রিলস করতে মূলত?
হ্যাঁ সেই এসেছি। হ্যাঁ, রিলস।
শুধু আপনারা না আরো অনেকেই এসছে এখানে?
আরও অনেকে এসেছে।
অনেক কন্টেন্ট ক্রিয়েটার।
হুম আমার নাম গোপাল রাজবংশী।
কি নাম আপনার? আচ্ছা, বলছি এই যে এখানে যে এই বাঁশের ব্রিজ, এখানে যে এরকম লাফা ঝাপা এসব হচ্ছে, এরকম ভেঙে যাওয়ার কোনো ভয় টয় লাগছে না
না, ভেঙে যায়নি, তবে এক একজনের ধরো ভিডিও করতে গিয়ে মোবাইল পড়ে গেছে।
আচ্ছা।
তো জলে পড়ে গেলে তার গেল।
আচ্ছা, এরকমও হয়েছে?
হুম, তাও তাও কিন্তু বলেছি যারা ভিডিও করবে মোবাইলে সাবধান ভিডিও করতে করতে বলে হয়েছে।
মানে আহ, যারা যিনি পয়সা নিচ্ছেন তিনি বলে দিচ্ছেন নাকি প্রথমে ওইখানে?
হুম হুম বলে দিচ্ছি।
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম গোপাল রাজবংশী।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি একোয়া বিশুদ্ধ পানীয় জল।
আহ, বাঁশের ব্রিজ এটা কোনখান থেকে কোনখান পর্যন্ত মানুষকে সংযোগ করছে?
এটা আপনার আমাদের ইদ্রাকপুর গ্রাম নদিয়া, এটা বর্ধমান পূর্বস্থলী। এই ঘাট, এটা একটা খেয়া ঘাট ছিল পূর্বের থেকে। আমি ঘাট চালাই ঘাট মালিক পক্ষ থেকে। এই ঘাটটি বর্ধমান জেলা পরিষদে অকশান হয়, আমি সেখান থেকে ডাক নিয়ে এসেছি। এবার এখানে জল, এই জায়গা যে ঘাট, যে জায়গাটা স্থানিত হয় পূর্বস্থলী পারে, এটা জল মরে যায়। এই তিন বছর থেকে নৌকা ফেরার জায়গা আমি পাই না।
কোন সময়টায় সেটা?
এটা আপনার ফাল্গুন মাস থেকে জল মরে যায়, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, হ্যাঁ, এই তিন চার মাস খুব কষ্ট হয়, ঘাট খুঁজে বেড়াতে হয়। তার জন্য আমি বিভিন্ন জায়গায় দেখে বিভিন্ন মানুষের সঙ্গে একটা আলোচনার উপর দিয়ে এবং যারা আরও ওপর পোস্টে যারা আছে তাদের সঙ্গে একটু আলোচনা করে কী করলে এর সমাধান হয়, আমি এই সিদ্ধান্তে এসেছি, এই মাচাটা বানানো হয়েছে।
আচ্ছা, দিয়ে আপনার নিজের উদ্যোগেই বানিয়েছেন?
এটা নিজের উদ্যোগে।
এ, কে উদ্বোধন করেছিল এই মাচার?
এটা উদ্বোধন করেছেন আমার এখানকার পূর্বস্থলীর যে লোকাল বিধায়ক আছে তপন চট্টোপাধ্যায় এবং পূর্বস্থলী থানার আইসি সাহেব, ওনার নামটা আমি ঠিক জানি না।
আচ্ছা।
এবং এখানকার এটা কার্তিক পুজোর দিনকে বেলা এগারোটার সময় উদ্বোধন করা হয়েছে।
কবে উদ্বোধন হয়েছে? আচ্ছা, বলছি আহ, এখন দেখা যাচ্ছে যে হচ্ছে গিয়ে বিকেল হলেই
এবার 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 ওনাদেরকে আমি ইনভাইট নিমন্ত্রণ করেছিলাম এবং জানিয়েছিলাম যে আমাদের এই ব্রিজটা নতুন একটা কাজ চালু করেছে, এটা আপনাদের একটু ইয়ে করে দিতে হবে। তাই ওনারা আমার কথা রেখেছে এবং আমি তাতে খুব খুশি এবং আনন্দিত।
আচ্ছা। বলছি আহ, এখন দেখা যাচ্ছে যে বিকেলবেলা হলেই কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তারা এখানে রিলস বানানোর জন্য ভিড় জমাচ্ছেন এবং হচ্ছে গিয়ে রিলস করছেন। ভাইরাল ব্রিজ হিসাবে এটা পরিচিতি লাভ করেছে, কি বলবেন এই বিষয়ে?
না, এটা বিষয়টা হচ্ছে আমি তো ভাইরাল ব্রিজ তো মানুষ আসছে, নতুনত্ব জিনিস একটা হয়েছে তাই মানুষ আসছে। এই বিষয়টা এটা টোটালি করা হয়েছে মানুষ পারাপারে যোগাযোগের জন্য।
হুম।
এবার ওনারা নতুনত্ব জিনিস একটা হয়েছে এখানে, তাই ওনারা আসছে পাঁচজন, এবং ওনারা যারা আসছে যাচ্ছে, যাওয়া আসার যেটুকু পরিবেশ রাখার প্রয়োজন প্রত্যেকে আমি বলছি, এটা চলাচলের রাস্তা, সবাইকে আমার একার দ্বারাই ঠিক রাখা সম্ভব নয়, আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং
এই যে অ- অনেকেই হচ্ছে গিয়ে রিলস করতে গিয়ে নাচানাচি করছে ব্রিজের উপরে।
হ্যাঁ, রিলস সেটা আমি বলেছি, সেটা আমি ওদেরকে বলছি, একটা এখান থেকে যখন যাচ্ছে দেখো এটা বাঁশের ব্রিজ, এটা অন্য লোহার কিছু নয়, এটার ওপরে সবাই একটু খেয়াল রেখে চলাচল করতে হবে, বেশি নাচানাচি করলে হবে না, এর জন্য কিন্তু কেউ দায়বদ্ধ হবে না। এ সেটা আমি সতর্ক, প্রত্যেককে সতর্ক করছি এবং যারা বাচ্চা নিয়ে যাচ্ছে সবাইকে বলছি কি মাসি কি দিদি কি যাই হোক একটা সম্পর্ক দিয়ে বলে যে আপনারা বাচ্চাটা একটু হাত ধরবেন এবং এটা জল, যারা ফোন যাদের আছে ফোনটা হাতে ভালো করে ধরে রাখবেন, পড়ে গেলে আর পাবেন না, এটা যেন খেয়াল থাকে আপনাদের।
আচ্ছা, মানে সেটা আপনি সতর্ক করে দিচ্ছেন। মানে সতর্কতা অ- অবলম্বন করেই করা হয়।
একদম সম্পূর্ণ।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ ঘোষ।
আপনি ঘাট মালিক।
আমি ঘাট মালিক পক্ষ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক ITI college law college BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one Chakdah ply centre Chakdah ply centre KBM Chakdah Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre ply কাঁচ laminates kitchen fittings door lock window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel Kalyani এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।